আর এই নিয়ে আরো জানবো বিস্তারিত আলোচনায় রয়েছে আমরা, আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ রয়েছেন আমাদের সঙ্গে অনলাইনে। পীযূষদা, আমরা দেখেছিলাম 2019-এর 1 অক্টোবর কলকাতা হাইকোর্ট যে আগাম জামিনের রায় দিয়েছিল, সেই রায়কে চ্যালেঞ্জ করে তার 3 দিনের মাথায় সুপ্রিম কোর্টে গিয়েছিল সিবিআই এবং তারপর আমরা দেখেছি যে প্রক্রিয়াগত বিভিন্ন ক্ষেত্রে আবেদন জমা পড়েছিল, কিন্তু এই যে মূল মামলার শুনানি তার সেভাবে কোনো অগ্রগতি হয়নি। আগামীকাল এই মামলার শুনানি রয়েছে প্রধান বিচারপতির বেঞ্চে। শুধু তাই নয়, সমস্ত শুনানির প্রথমে রয়েছে এই মামলা। কিভাবে দেখছো আগামীকালের দিনটিকে এবং এই মামলার ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে?
দেখো ভাস্বতী, তোমায় জানাই, এই আগাম জামিন সংক্রান্ত মামলা যে সুপ্রিম কোর্টে আগামীকাল রাজ্যের ডিজি রাজীব কুমারের যে আগাম জামিন নিয়ে যে মামলা, এই মামলায় সিবিআই কতটা সুবিধা করতে পারবে তা নিয়ে কিন্তু সন্দেহ। মূলত তুমি জানো যে 2014 সালে সিবিআই এই তদন্তভার হাতে পেয়েছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্তভার হাতে পাওয়ার পরে সিবিআই তারপরে তদন্ত শুরু করে এবং এখনো পর্যন্ত তারা কিন্তু ট্রায়াল শুরু করতে পারে। ইতিমধ্যে তারা রাজীব কুমারকে আগে জিজ্ঞাসাবাদ করেছে, শিলংয়ে গিয়ে সুপ্রিম আদালতের নির্দেশে শিলংয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পরবর্তীকালে কলকাতায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সুপ্রিম কোর্টে যখন তিনি আবেদন জানিয়েছিলেন, সুপ্রিম কোর্ট সেই সময় কিন্তু তাকে রক্ষা কবচ দিয়েছিল। আইনজীবী মহল যেটা মনে করছে, ইন জেনারেল যদি কখনো তদন্তকারী সংস্থা তদন্তের প্রথমেই প্রাথমিক ভাবেই যদি কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাকে যদি জিজ্ঞাসাবাদ শুরু করে এবং সেখানে যদি অসহযোগিতার অভিযোগ ওঠে, এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যখন রাজীব কুমারকে প্রথম যখন তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করা হয়, তখন কিন্তু পরিষ্কারভাবে সিবিআই।
একদমই পীযূষদা, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলবাবু, আগামীকাল যে মামলার শুনানি হতে চলেছে, সারদা মামলার প্রধান তদন্ত শুরু করেছিল সিট এবং সেই সিটের সদস্য ছিলেন এই রাজীব কুমার। আগামীকাল এই মামলার তাকে নিয়ে যে করা সিবিআই মামলা, সেই মামলার শুনানি হতে চলেছে। আপনি কিভাবে দেখছেন, আপনার প্রাথমিক প্রতিক্রিয়া এবং এই বিষয়টা রাজ্য রাজনীতিতে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে?
দেখুন, ন্যাচারালি রাজীব কুমার যদি ডিজি কাল যদি জেলে ঢুকে যায়, হ্যাঁ, তাহলে মমতাদির রাইট হ্যান্ড তো কাটা গেল না, ডান হাত কাটা যাবে। কারণ রাজনীতিতে তো আর মমতা বন্দ্যোপাধ্যায় রাইট হ্যান্ড কোনো রাজনৈতিক নেতা নেই। এই কিছু পুলিশের আর কিছু আমলা এখন মমতার রাইট হ্যান্ড হয়েছে, আর তার মধ্যে অন্যতম কুচক্রী হচ্ছে রাজীব কুমার। হ্যাঁ, এত অসভ্য বড় বড় লোক, এত গালি খাওয়ার পরে এই রাজ্যে টিকে থাকে, অন্য কেউ হলে এই রাজ্য থেকে যে কোনোভাবে হোক মমতা ব্যানার্জির হাতে পায়ে ধরে রাজ্য থেকে নিজেকে সরিয়ে নিত।
যাই হোক, এখনো লেট বেটার দ্যান নেভার, এটা কালকে বলতে পারি কিনা আমরা দেখি। সুপ্রিম কোর্ট যদি কালকে এই মামলাটা খারিজ করে দেয়, কারণ 6 বছর তো এনাফ টাইম, সে এনজয় করেছে 6 বছর ফেসিলিটি। যদি কালকে এই রায়টাকে খারিজ করে তাহলে বাংলার মানুষ আনন্দিত হবে, একটা অকাল দেওয়ালিও হতে পারে বাংলায়, এটা বলতে পারি।
ধন্যবাদ জানাবো সজলবাবু।